চিপার মধ্যে গেছে, এখন পেঁচারায় গাড়ি ঘুরা পারতেছে না, এখন একলা একলা বুঝো ঠেলাটা কেমনটা লাগে। এখন ওই চিপাই থেকে যে গাড়িটা নিয়ে আইব মানে সেরকম বাউ নাই। এখন বেচারা যে মানে গাড়ি ঘুরাই পারতেছে না। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ দেখো তো দেখো পাসলা মাসলা ঘুরাইয়া। এখন আমি খালি চিন্তা করছি তুমি উঠাইবে কেমনে, আমি তো হে দুঃখে বাঁচবানি নেই কেমনে কি। হ্যাঁ দেখ আবার উঠায় উঠায় চালা পারবা আনা পারবা। হ্যাঁ তুমি যে উঠলা, আচ্ছা খারাপ খারাপ, তুমি যে উঠলা তোমার চাক্কার যে অবস্থা আমি যারা মানে ভাবে বুঝলাম, তুই ওখান থেকে উঠায় উঠাইবে কেমনি? আরে ভাই কাঠি মাটি যত যাই উঠাও না কে, তোমার যে চাকা আমার কাছে ঘুরবো দেহ ওই যে একবারে নিচে গেলে তো দেখছেন এই গাড়ি কি অবস্থা। তো বৃষ্টি হয়েছে তো ভাই বুঝলাম, কিন্তু বৃষ্টির মধ্যে গাড়ি উঠাইবে কেমনে?